নমস্কার বন্ধুরা, welcome করছি আপনাদেরকে cha Aqua Biotech YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আপনার 21 তারিখ, 21/8/2025। আজকে সারাদিন ভোর 4টে থেকে আজকে সারাদিন, এখন বাজে আমি ভিডিও করছি এখন 6টা বাজে। তো এখন এই অবধি সারাদিন কিন্তু প্রচুর মানুষ আমাদেরকে কল করেছেন, আমাদেরকে আমাদের অফিসে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে। যারা আমাদের ফিশ একাডেমিতে রয়েছে প্রত্যেকেই কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, স্যার আমার গলদা চিংড়ি ভাসছে, মরছে এবং আমার ভেনামি চিংড়ির কিন্তু খাদ্য বসে গেছে, আমার ভেনামি চিংড়ি কিন্তু খাচ্ছে না, বা আমার ভেনামি চিংড়িতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিয়েছে। তো এই বিষয়টা কেন, কি কারণে হয় এবং এই বিষয়ের জন্য আপনারা কিভাবে সাবধানতা অবলম্বন করবেন বা আগামী দিনে এই রকম রেনি সিজনে বা এইরকম প্রবলেম যখন আসবে বা এরকম যখন আপনার ওয়েদার থাকবে তখন আপনি কিভাবে সাবধানতা অবলম্বন করবেন সে বিষয়ে আজকে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন, যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পুরানো অবশ্যই চ্যানেলটাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাথে সাথে আপনারা হাইপ করে দেবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের যে বিষয়টা আমরা জানবো যে এইটা কেন হয়, এই যে গলদা চিংড়ি কেন ভাসে বা কেন আপনাদের ধারে চলে আসছে। প্রথমত দুটো তিনটে কারণ হয়, আপনাদের পুকুরে অতিরিক্ত পরিমাণে গ্যাস আছে মাটিতে এবং সেই গ্যাসটা দীর্ঘ সময় ধরে কিন্তু তৈরি হচ্ছে, আপনি খেয়াল করছেন না, আপনি পুকুরে জল মাটি টেস্ট করছেন না, আর এই টেস্ট করার না কারণে আপনি কিন্তু গ্যাসটা কিন্তু আপনার অটোমেটিক আছে, কিন্তু আপনার ওয়েদার ঠিকঠাক থাকার কারণে আপনার কিন্তু মাছের কোনো অসুবিধা হয়নি। বাট এই কিছুদিন দেখছেন উঠে উঠে 3 থেকে 4 দিন অটোমেটিক্যালি কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে, সূর্য না ওঠার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ডিও শর্ট হচ্ছে। এই ডিও শর্ট কেন হচ্ছে? এই কারণেই হচ্ছে, অক্সিজেন বাতাসের সমপরিমাণে যে অক্সিজেন প্রয়োজন মাছের, সেই অক্সিজেন কিন্তু আপনার পুকুরে যে মাছের যেটা দরকার সেটা কিন্তু নিচে পৌঁছাচ্ছে না বা জলের সঙ্গে মিশে কিন্তু মাছের কাছে যাচ্ছে না, যার কারণে মাছ প্রচুর পরিমাণে অক্সিজেনের ঘাটতি হওয়ার কারণে কিন্তু মাছ কিন্তু এই প্রবলেম বা এরূপ সমস্যা দেখা দিচ্ছে। আপনাদেরকে আমি যে কথাটা একটু আগে বললাম, ডিওর কথার অর্থ কি? Dissolve oxygen. এই অক্সিজেনের মাত্রা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার মাছ কিন্তু ভাসবে বা মাছ কিন্তু মরবে। বিশেষ করে সর্বপ্রথম যে মাছটার প্রবলেম হয়, যারা গলদা চাষ করেন, যারা বিশেষ করে মোচা চিংড়ি চাষ করেন, এই মাছটা কিন্তু সর্বপ্রথম কোলে আসে এবং একটা দুটো করে কাটতে থাকে। তো এই প্রবলেমের সলিউশন যদি আপনাদেরকে পেতে হয় তাহলে নাম্বার ওয়ান সলিউশন হচ্ছে আপনার কাছে একটা ভালো পরিমাণে আপনার কাছে কিন্তু একটা আপনার এয়ারেশনের ব্যবস্থা থাকা উচিত এবং এমন একটা এয়ারেশন থাকা উচিত যেখানে গলদা চিংড়ি চাষ করবেন বিশেষ করে, সেখানে যেন যত ছোট কণা, যত ধূলিকণা রূপে কিন্তু জল যদি ওপর থেকে পড়ে বা আপনার বাতাসটাকে খেলা করে বা আপনার জলের যে মানে আপনার যে ঢেউটা সেটা যেন কন্টিনিউ করে, এইরকম একটা প্রকৃতি কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এইরকম একটা অক্সিজেন বা এরকম একটা এয়ারেশনের ব্যবস্থা আপনার কিন্তু করতে হবে। যদি বলেন স্যার আমার এইসব ধরনের জিনিস কেনা নেই বা আমি কিনতে পারবো না, আমার কাছে অসুবিধা আছে, তাহলে বলবো আপনার এইরকম জায়গাতে এইরকম সিচুয়েশনে আপনাকে দুটো থেকে তিনটে মেডিসিন অর্গানিকের ওপরে আপনার কিন্তু রাখতে হবে। যদি সম্পূর্ণ আমাদের মেডিসিন দিয়ে আপনারা যদি বলেন, তো আমাদের মেডিসিন দিয়ে আপনাদেরকে করতে গেলে প্রথম যে মেডিসিনটা আপনাদের কাছে রাখতে হবে সেটা হচ্ছে গ্যাস আউট। দ্বিতীয় যে মেডিসিনটা আপনাদেরকে রাখতে হবে সেটা হচ্ছে অক্সিম্যাক্স। অক্সিম্যাক্স কেন রাখবেন আপনাদেরকে আমি বারবার বলি, এই মেডিসিনটা কিন্তু ডক্টর উপাধি পেয়েছে, তার কারণ কিন্তু এমনি এমনি ডক্টর উপাধি এই মেডিসিনটা পায়নি। তার একটা কারণ আছে, সেটা হচ্ছে হঠাৎ করে আপনার যদি কোনো ডাক্তারের ফোন না ওঠে, কোনো ডাক্তার আপনার রাতে ঘুমোচ্ছে, আপনার ফোন যদি না তোলে, আপনার কাজ কিন্তু মিটিয়ে দেবে এই অক্সিম্যাক্স। এই অক্সিম্যাক্স একমাত্র কোম্পানি ইন্ডিয়াতে যেটা cha Aqua Biotech তৈরি করেছে। এই অক্সিম্যাক্স দেওয়া মাত্রই আপনার কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আপনার মাছটা কিন্তু পুনরায় যেভাবে মাছ বিচরণ করেন জলের ভিতরে কিন্তু সে আবার ডুবে যাবে বা স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু এটা শেষ কথা নয়, এর সঙ্গে আপনাকে কিন্তু দেখতে হবে যে জলে গ্যাস আছে কিনা। যদি গ্যাস থাকে তাহলে আপনাকে কিন্তু গ্যাস আউট ব্যবহার করতে হবে। তার আগে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যদি অতিরিক্ত মাত্রায় আপনি কেমিক্যাল প্রয়োগ করে থাকেন তাহলে আপনাকে কিন্তু এখানে ইডিটি করিয়ে তারপরে গ্যাসের মেডিসিন করিয়ে তারপরে অক্সিম্যাক্স করলে কিন্তু দুর্দান্ত কাজ করবে। কিন্তু আপনার পুকুরে কোনোদিন কেমিক্যাল বা কোনো কিছু ইউজ করেননি, তাহলে সামান্য পরিমাণে আপনি কিন্তু গ্যাস আউট দিয়ে আপনি কিন্তু অক্সিম্যাক্স দিলে দারুণ কাজ করবে। তো এই অক্সিম্যাক্স এবং গ্যাস আউট আপনি পাবেন কোথায়? আপনি যে ব্লকের আন্ডারে আছেন সেই ব্লকে আমাদের অফিস আছে, সেই অফিসে যদি আপনি ডিরেক্টলি কন্ট্যাক্ট করে যদি আপনি খোঁজ নিয়ে এখন থেকে নিয়ে নিতে পারেন তাহলে আপনি পেয়ে গেলেন। কিন্তু যদি না পান তাহলে আমাদের কোম্পানি যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার কল করলে আপনাদেরকে কিন্তু আমরা ফ্লাইটের মাধ্যমে কিন্তু আপনার কাছে পৌঁছে দেব, বা আপনার গাড়ির মাধ্যমে বা ডেলিভারি বয়ের মাধ্যমে কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এটা গেল একটা আপনার কার্যকরী বিষয়। দ্বিতীয় জিনিস যেটা আপনাদেরকে আমি বারবার বলেছি যে আপনারা cha Aqua Biotech সঙ্গে যুক্ত আছেন মানে প্রতিদিন রাত 9টায় ট্রেনিং হয়, এইসব বিষয়গুলোকে শেখানো হয়, জলের কি কি টেস্ট করা উচিত, কোন কোন বিষয়ে খেয়াল রাখা উচিত, কোন কোন জিনিসগুলো আপনাদের হঠাৎ করে চলে আসতে পারে। আজকে আপনারা এতগুলো মানুষ আমাকে কল করছেন, কিন্তু আপনারা যদি ডেলি ট্রেনিং গুলো নিতেন তাহলে এই প্রবলেমের সম্মুখীন কিন্তু কখনো আপনি হতেন না, কারণ এই প্রবলেমের সলিউশন কিন্তু আপনি রেডি করে ফেলতেন।
তো তাই আপনাদেরকে বলবো, প্রতিদিন রাত 9টা মানে cha Aqua বায়োটেকের কিন্তু প্রতিদিন রাত 9টা মানে কিন্তু cha Aqua বায়োটেকের আপনার ট্রেনিং সেশন শুরু হয়ে যায়। কোথায় শুরু হয়? গুগল মিটের মাধ্যমে। গুগল মিটের এই লিঙ্ক আপনি পাবেন কোথায়? লিঙ্ক যদি আপনাকে পেতে হয় বা আপনাকে শিখতে হয় তাহলে অবশ্যই cha Aqua বায়োটেকের যে অফিসিয়াল নাম্বার সেখানে আপনাকে কল করতে হবে। কল করার পরে আপনাকে কিন্তু প্রথমত সেই গ্রুপে অ্যাড হতে হবে এবং সেই গ্রুপে অ্যাড হয়ে আপনার নাম ঠিকানা দিতে হবে। নাম ঠিকানা দেওয়ার পরে আপনার কতটা কি ফিশারি আছে সেগুলো অ্যাড করতে হবে। করার পরে এবার আপনি কেমন ধরনের ট্রেনিং নিতে চাইছেন সেরকম ধরনের লিঙ্ক আপনাকে দেওয়া হবে। তো ডেলি আপনি ট্রেনিংগুলো নিতে পারছেন, আপনার সমস্যার যে প্রবলেমগুলো আপনার হচ্ছে, যে সমস্যা দেখা দিচ্ছে সেগুলো আপনি কিন্তু সলভ করতে পারেন। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা বিষয়ের জন্য আবারও বলবো আপনাদেরকে, আপনারা প্রতিদিন ফলো রাখুন cha Aqua Biotech channel, cha Aqua official channel, তার সাথে সাথে আমাদের যতগুলো চ্যানেল আছে আপনার প্রত্যেকেই প্রত্যেকটা চ্যানেলের ওপরে কিন্তু আপনারা খেয়াল রাখুন এবং প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু আপডেট দেওয়া হয়। এই আপডেটগুলো শুধু আপনাদের জন্য, আপনাদের সম্পূর্ণ বিষয় কিন্তু জানকারি দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এই বিষয়ে আমি আর খুব বেশি কিছু বলবো না। তো যারা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন ফোন করুন, আপনাদেরকে সমস্ত বিষয় কিন্তু আরো ডিটেলে আলোচনা করা হবে। তো আর দেরি নয়, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নমস্কার।